কি সর্বনেশে কাণ্ড, কি সর্বনেশে কাণ্ড! কোথা থেকে তিনটে মানুষ জোগাড় করে এনেছে, কি হবে এবার? আচ্ছা তোমরা তোমরা ওই তত্তরির, ওর না হয় কোনোদিনই জ্ঞান গম্যি বুদ্ধি শুদ্ধি কোনোটাই ছিল না, তাই জন্য মানুষের কথা জালে ফেসে যায়। কিন্তু তোমরা, তোমাদের কি প্রাণের ভয় নেই গো? প্রাণের ভয় নেই? মরার খুব শখ হয়েছে না? মরার খুব শখ হয়েছে, তাই জন্য এসে গেছো পরিরাজ্যে। আগুন,
আগুন,
কি কাণ্ড! আগুন, আগুন! কি হবে এবার, কি হবে? আমি জানতুম, আমি জানতুম এই মানুষরা যেখানেই যায় সেখানেই একটা করে গন্ডগোল হয়, তাই জন্য পরিরাজ্যে মানুষ ঢোকা নিষেধ। কি হবে এবার, কি হবে? তরতরি রে, তুই এতদিন বাদে ফিরে নিজের রাজ্যে এরকম একটা অঘটন ঘটালি, ছি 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 ছি, অসভ্য, অর্বাচীন বাচাল। এবার কি হবে, এবার কি হবে?
আগুন,
আমার আমার মাচা ঘর আমি কি করে বাঁচাবো? হায় হায় হায়, আমি কোন দিকে যাই, কি করে ঘর বাঁচাই?
আগুন! এখানে আগুন লাগলো কি করে? এখানে এখানে জ্ঞানী পড়ি, জ্ঞানী পড়ি, বিশ্বাস করুন, বিশ্বাস করুন, এই আগুন আমরা লাগাইনি, আমরা কিছু করিনি। আপনি বিশ্বাস করুন, আমরা কিছু করিনি,
চুপ, একদম চুপ! আমার শ্রেণীকক্ষে কোনো কথা হবে না। এই পাপী মানুষগুলো যেখানেই যায় সেখানেই সর্বনাশ হয়। বেরো, বেরো, এক্ষুনি বেরো, পরিরাজ্য থেকে বেরো, বিদায় হও, বিদায় হও।
আমরা লাগাইনি, এই আগুনটা আমরা লাগাইনি, আপনি বিশ্বাস করুন আমাদের।
দিদিমণি, আমরা তো তখন থেকে এখানেই আছি, আগুন কি করে লাগলো জানবো কি করে?
ওরে বাবা রে, আমি আর থাকবো না, আমি চলে যাব, আমি চলে যাব।
শুনুন, শুনুন, আপনি যাবেন না, যাবেন না জ্ঞানী পড়ি। আমি আপনাকে কথা দিচ্ছি, আমি যদি এই আগুন নিভিয়ে দিতে পারি আপনি আমার কথা শুনবেন তো? আমি কথা দিচ্ছি, আমি চেষ্টা করবো এই আগুন নিভিয়ে দেওয়ার, আপনি দয়া করে যাবেন না।
তুমি এই আগুন নিভিয়ে দেবে।
হ্যাঁ, আমি চেষ্টা করব, আপনি যাবেন না, দয়া করে আপনি যাবেন না।
রাজকুমারী, আগুন!